আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা প্রাকৃতিক যে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি, বা কোথাও ঘুরতে গেলে যদি একটু সময়টা ভালো লাগে বা ভিউটা ভালো লাগে তাহলে একটু ভিডিও ধারণ করে ওই চিত্রগুলো দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে নরসিংদী হলিডে ড্রিম পার্কের এই সুইমিং পুলের যেই দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো। তো ইতিমধ্যে সুইমিং পুল হতে শুরু করে নরসিংদী যাওয়ার পথে, আসার পথে নরসিংদীর যেই ভিউগুলো আমাদের এখানে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। আর এই ভিডিওটা অনেক সুন্দর। আসলে এটাতে একটা মিউজিক ছিল, আমি মিউজিকটা রিমুভ করে আমি এখন আমার ভয়েসটা লাগানোর চেষ্টা করতেছি বা লাগিয়েছি, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে সম্পূর্ণ বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। এই সুইমিং পুলের ভিতরে অনেক রাইড ছিল, আর নরসিংদীতে রাইডের কোনো শেষ নাই। যে হলিডে ড্রিম পার্ক, এটা তো আসলে আপনারা জানেন। তো প্রত্যেকটা রাইডেই আপনাদের আলাদা আলাদা চার্জ দিয়ে তারপরে উপভোগ করতে হবে আর কি, ওকে। আর এখানে যে প্রাকৃতিক যেই দৃশ্যগুলা, সেই প্রাকৃতিক দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি, এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমি নিজেও এই সুইমিং পুলে গোসল করেছি, অনেক মজা লাগছিল, ঠিক আছে। এই জন্যই আসলে আমি এই ভিডিওটা করা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ হচ্ছে প্রতিদিন। আর শুক্রবার দিন একটু আধা ঘন্টা আগে এটা খুলে দেয় নয়টা তিরিশে, আর অন্য অন্য দিন দশটা থেকে দশটা তিরিশের মধ্যে ওপেন করে দেয়, ওকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে যেই দৃশ্যগুলো আপনারা আসলে উপভোগ করতে পারছেন। এই যে যেই দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলো একটা মজার একটি দৃশ্য, ওকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে ডিজে গান চলছে, তো ডিজে গানটা আসলে দেওয়া সম্ভব হয়নি বা কোনো মিউজিক ব্যবহার করা সম্ভব হয়নি, কারণ আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে আমি যেহেতু আপলোড করব, এক্ষেত্রে এখানে কপিরাইট চলে আসতে পারে, এই জন্যে আমি এগুলো রিমুভ করে আমার ভয়েসটা ওপেন করে দিয়েছি, ঠিক আছে। আর আমার পেজ, ফেসবুক পেজও Real Man one point five, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেল তো আছেই, আপনার চাইলে আমার পেজ।